নতুন ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগটা আজ এখান থেকেই শুরু করছি।
উঠোন ঝাঁট দিচ্ছি। কালকে বৈকালে খুব বৃষ্টি হয়েছে, তো উঠোনটা খুব নোংরা হয়ে গেছে, কাঁকড় বালি বেরিয়ে গেছে। আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। সকাল সকাল উঠে পড়েছি, কুয়ো থেকে জল তুলে ভগবানের স্থানে মারুলি দিচ্ছি। এটাই আমাদের সংসারের নিয়ম।
সকালে গরুগুলো সব বাইরে বের করে দিয়েছি, এই গোয়ালটা পরিষ্কার করছি। তো এই যে গরুটা পেচ্ছাপ করেছে এগুলো সব পরিষ্কার করছি, না ছাড়া গোয়ালটা গোটাই কাদা হয়ে যাবে, গরুগুলো আবার থাকবে কোথায়? গোয়াল পরিষ্কার করা হয়ে গেছে, এবারে তো গরুগুলোকে খাবার দিতে হবে, ওই জন্যই খড় কাটছি। গরুগুলো বাইরে বাঁধা আছে, ওদের খাবার দেবো গা। খড় কাটা হয়ে গেল, এবারে গরুগুলোকে দেবো গা, খাবে।
কুয়ো থেকে জল তুলে নিচ্ছি, আমি গরুর খাবার বানাবো।
গরু খাবার বানাবো, হাঁড়িটা উনুনে বসিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এবার চাল দেবো, চালটা নিয়ে আসি।
একটুকু হাওয়া করে দিই, তাহলে উনুনটা জ্বলবে ভালো, খাবারটা তাড়াতাড়ি হয়ে যাবে।
এবার চাল দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি হবে গরু খাবারটা।
গাই দোয়াইছি, তো গাইটা বাটা লড়ছে, হ্যাঁ ওই বাছুরটা রয়েছে না, বাছুরটার জন্য গাইটা লড়ে লড়ে চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই বিচনগুলো আমি কাল দোকান থেকে নিয়ে এসেছি, এই ঘরে লাগাবো, সবজি হবে তার জন্যে। তো এগুলো তো ভিজেবার দরকার নাই, এই এইগুলো ভিজেবার দরকার হয়েছিল, কাল রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম। এগুলো আজকে বসাইতে হবে, করলা বটে আর পই বটে। আর এগুলো সব ঢেঁড়স, ঝিঙে, এই শাকের বিচন আছে, এগুলো সব বসাবো। বাড়িতে হলেই তো খাওয়া যাবে। বন্ধুরা, এটা ঝিঙের বিচন, এটা এটা আলাদা করে বসাবো। এটা লতা গাছ তো, ওই জন্যেই থানা করতে হয়। এই থানা করে বসাই দিলাম।
এটা পনকা শাকের বিচন, এটা ছড়াই নিয়ে এটা শাক হবে। হুম, ছড়াই দিয়ে মাটিটা কুপিন দেবো, তাহলে শাক বেরোবে। এই যে মাটিটা কুপিন দিছি না, এই বিচনটা ঢাকা পড়ে যাবে। চলুন এবারে কিভাবে কি লাগাবো সেটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এটা করলার বিচন। করলার বিচন বেশ থানা করে বসাইতে হয়, মানে কেননা ওই তো লতা গাছ, লতার মতন উঠবে, ওই জন্যই থানা করতে হলো। এই থানাতে দিলাম বিচনটা। এবারে গাছটা হলে মাচা করতে হবে। দেখছেন বন্ধুরা, এটা পইয়ের বিচন, এটা পই লাগাবো। হুম, এই মাটিতে ফেলে দিলাম, এই মাটি ঢাকা দিচ্ছি। এই মাটিটা ঢাকা দিলে বেরোবে ভালো। দেখছেন বন্ধুরা, এটা ঢেঁড়সের বিচন, এটা ঢেঁড়স দিচ্ছি। এই বিচনটা দেওয়া হয়ে গেল, এবার মাটিতে ঢাকা দিচ্ছি। এই মাটিটা ঢাকা দিয়ে দিলে গাছটা বেরেই ভালো। এই মাটিটা খুঁড়ছি, এতে বিচনগুলো দিয়ে দেবো, তাহলে গাছ বেরোবে। গাছ লাগানো হয়ে গেল, এবারে অন্য কাজ করব। এই গরুগুলোর খাবার তৈরি করতে হবে। এই কাঠটা চেলায় গরু খাবার চাপিয়েছে, জ্বালানি হবে।
ছোট ছোট করে কাটলে জ্বলবে ভালো, ওই জন্যই ছোট ছোট করে কাটলাম। একটু হাওয়া করে দিই। আমি দুধ দিতে গিয়েছিলাম, দেখছি মুরগির মাংস রয়েছে, তো নিয়ে এলাম। অনেকদিন খাওয়া হয়নি তো, তো ভালো করে রান্না করবে।
ঠিক আছে, মুরগির মাংস ভালো করেই রান্না করব। আজকে মুরগির মাংস রান্না হবে, তাই আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে আলু কাটা আছে, টমেটো আছে, রসুন ছিলে নিয়েছি, আদা ছিলে নিয়েছি, আর এখানে লঙ্কা রেখেছি। এইগুলো মশলা করবো চিকেনের জন্য, তাই আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। chicken রান্না হবে দুপুরে। মুরগির মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে না ধুলে ওরা তো ভালো করে পরিষ্কার করে না, তাই আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপর রান্না হবে। মুরগির মাংস রান্না হয়ে গেল। এত রোদ গরমে আমি পুরোটা দেখাতে পারলাম না, তো মুরগির মাংস রান্না হয়ে গেল। দেখো মুরগির মাংস রান্না করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
শাক ভাজা, মাংসটা ভালোই হয়েছে, টেস্ট হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, অনেকদিন খাই নাই তো, সেই জন্যই নিয়ে এলাম মুরগির মাংস। হ্যাঁ, ভালো হয়েছে। মুরগির মাংসটা আজকে হেভি টেস্ট হয়েছে। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, ভাত খাওয়া হয়ে গেল, হাত ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, ব্লগটা আজ এখানে শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.